সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর।
হেলাল চৌধুরী পাড়া গরু বাজার,
জি, আমরা কিন্তু আজকে আছি হেলাল চৌধুরী পাড়া, হেলাল চৌধুরী পাড়া গরুর বাজারে।
হেলাল চৌধুরী পাড়া গরু,
এটা হচ্ছে আমাদের মদনহাটের ঠিক পূর্ব পাশে। হেলাল চৌধুরী পাড়া বললে আপনাদেরকে কিন্তু যে কেউ দেখাই দেবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশে।
হ্যাঁ, একদম চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের পাশে হাটটাতে। হাট বললে ভুল হবে, এটা হচ্ছে এক একজনের এক একটা খামার। তো এটা হচ্ছে কি, এক একজনে যখন এক একটা খামার একটা শেড নিয়ে তৈরি করলো, তখন একসাথে কিন্তু অনেকগুলো শেড হওয়ার কারণে এটা একটা বাজারের মতো হয়ে গেছে এবং সারা বছরই কিন্তু আপনারা এখানে গরু পাবেন। এখানে টোটালি হাসিল ফ্রি নাকি? হাসিল ফ্রি, কোনো প্রকার কিন্তু হাসিল এইখানে নাই। তো আমি চেষ্টা, হ্যাঁ, এখানে পালতেছে এবং বিক্রি করছে।
সেটা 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 আমি বলি, আমাদের এটা হলো বাড়ির পাশে, সবাই মোটা তাজার মতো হামার করছে, কিন্তু চট্টগ্রামের সব এই প্রচার হওয়ার কারণে এখানে সব সময় আসে গরু পায়, সবসময় মানে এখান থেকে কিনে বেচা হয়, কিন্তু এটা বাজার না, এটা কোনো বাজার না, এটা আমরা এটা খামার অনুযায়ী গরু পালি আমরা।
হ্যাঁ, এটা বাজার না,
এখানে মানুষের পরিচয় আছে বিদায় মনে করে এখানে এসে গরু কিনে নিয়ে যায়, সুযোগ সুবিধা পাই।
সুযোগ সুবিধা পায়।
আমরা হাসিল নি না, এখান থেকে খামার থেকে গরু বেচা কিনে হয়, গরু বেচা কিনে হয়।
আচ্ছা, খামার থেকেই গরু বিক্রি হয়। আচ্ছা ভাইয়া, এখান থেকে মনে করেন পিক আপের ব্যবস্থা তো আছে নাকি?
হ্যাঁ, পিক আপের ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে, আর কোনো সমস্যা নেই এখানে, কোনো চাঁদাবাজি অমুক সমুক কিছু কিছু নাই এখানে।
সব কিছুর ব্যবস্থা কিছু নাই।
এখানে আপনারা টাকা নিয়ে আসতে পারবেন, আসে গরু কিনে দেখে শুনে গরু কিনে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সেকান্দর।
মোহাম্মদ সেকান্দার,
আমি এই বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা করি, প্রায় আজকে থেকে বাইশ তেইশ বছর পর্যন্ত এখানে ব্যবসা করি।
বাইশ তেইশ বছর।
এই আমিও এখানে মনে করেন কাস্টমারের সুযোগ সুবিধা মানে এখান থেকে দেখে শুনে গরু নিতে পারবেন।
আচ্ছা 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 দর্শক, ভাইয়ের সাথে তো পরিচয়টা হয়ে গেল। আমরা একটু চেষ্টা করবো ভাইয়ার এখান থেকে বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তবে শুরুতে এই গরুটার দাম কেমন?
এই গরুটার দাম মনে করেন এক লাখ এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত, এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা,
এটা ওইটা এক লাখ পঁচাত্তর হাজার, ওইটা এক লাখ পঁচাত্তর হাজার, ওইটা এক লাখ পাঁচপান্ন হাজার, লালটা ওই লালটা এক লাখ পাঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, তা এগুলোর ওয়েট কেমন আছে? এই গরুটার ওয়েট কেমন?
এই গরুটার ওয়েট হবে দে, এই গরুটার ওয়েট হবে ছয় মন দশ কেজি কম, ছয় মন দশ কেজি কম থাকবে
ছয় মণ। আপনি আচ্ছা, দেওয়া দাম কেমন হবে এটা?
না। এটা তো এটা তো এখন আমরা দাম দিলে এক লক্ষ এক লক্ষ আশি পঁচাশি হাজার দাম দেবো, সত্তর পঁচাত্তরে বিক্রি করবো।
জি জি,
মনে করেন এখন মাংস চলতেছে যে দোকানে বিক্রি করতেছে যে সাড়ে আটশো সাড়ে নয়শো। আমরা আমরা গরু যদি অর্ডার নিই, আমরা বিক্রি করি একটা আছে যে তিরিশ হাজার মন সাড়ে সাতশো, আর একটা আছে যে আটশো করে বত্রিশ হাজার মন। মানে এটা রেডি রেডি মানে খাবার অনুযায়ী কুড়ে খাড়ে বত্রিশ হাজার করে, হ্যাঁ খাড়ে কুড়ে বত্রিশ হাজার করে।
বত্রিশ হাজার রেডি। আচ্ছা আচ্ছা, কাইটে কাইটে কুটে দিয়ে দিবেন না, বত্রিশ হাজার করে দিয়ে দেবেন। কালোটার ওজন কতটুকু হবে ভাই?
আমরা আমরা কিন্তু দোকানে বিক্রি করি না, ওই বিয়ে শাদির মেজানো যদি কোনো অর্ডার করে, মানে আমাকে দশ দশ মন কুড়ি মন মাংস দাও, তিরিশ মন মাংস দাও, ওই হিসেবে আমরা গরু গরু ফাটির বাড়িতে নিয়ে জমা করে মানুষ কুড়ি হ্যাঁ কুড়ি কাটে সব ওখান থেকে রেডি।
আচ্ছা, ওখানে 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 থেকে রেডিমেড দিয়ে দেন। আচ্ছা, এটার ওজন কেমন হবে ভাইয়া?
এটার ওজন হবে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ।
জি
তো যেটা বললেন, এটা যেহেতু দাম আর বলার নাই, উনি যেহেতু বললেন ভাইয়া তিরিশ হাজার এবং বত্রিশ হাজার টাকা মনে দিচ্ছেন, আপনারা যে কোনো দুইটার একটা চুজ করে নিয়ে নিতে পারবেন।
জি জি জি।
এটা ভাইয়া এটা কত আপনি?
এটা এটা সমানের কাছাকাছি আছে, দশ কেজি এদিকে হইতে পারে, আগে পিছু হইতে পারে।
ছয় মনের কাছাকাছি, দশ কেজি ইয়া কম হইতে পারে আর কি। তো এরকম তো এদিকে আরও বেশ কয়েকটা গরু আছে ভাই, একটু কষ্ট করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আরো আরো বড় গরু আছে আমার কাছে, আমার কাছে সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গরু আছে।
এই যে একটা দেখলাম, আচ্ছা আচ্ছা,
এটা এটার দাম এখন বর্তমান বাজার আমার তিনশো তিরিশ মূল, আমি সাড়ে তিনশো চাই।
সাড়ে তিনশো যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তিরিশ মূল আছে, তিনশো তিরিশ মূল আছে,
এটা তিনশো তিরিশ মূল হচ্ছে ফাটি, আমি সাড়ে তিনশো চাই। এটা বিশ হাজার টাকা ঠেলাটি চলতেছে।
সাড়ে তিনশো যাচ্ছে, বিশ হাজার টাকা ঠেলা আছে। যদি দর্শক, এটা একটা ফ্রিজিয়ান, অস্ট্রাল ফ্রিজিয়ানের
জি, এটার এটার মাংস হবে যে মাংস হবে যে বারো মণ।
বারো মণ মাংস হবে। এগুলো ওকে ওই তিরিশ বত্রিশ হাজারের মধ্যে নিতে নিতে পারবে।
হ্যাঁ, তিরিশ বত্রিশ হাজার।
আচ্ছা দর্শক, সুন্দর বেশ ভালো একটা জায়গায় কিন্তু চলে আসলাম।
জি, এখানে এগুলা এগুলা মনে করেন দুই লাখ দশ দুই লাখ এরকম করে। এটা মাংস হবে যে সাত মণ, সাত মণ খরচ হবে, নিচে আসবে না,
সাত মণ। আচ্ছা আচ্ছা, সাত মণ পার করে ফেলবে, বেশি বেশি আসবে না।
পার করে ফেলবে, নিচে আসবে না।
সুন্দর।
মানে সুন্দর গরু আমাদের এখানে সবগুলো ওই মানে ফাটির আছে তো, খসার গরু না, আমরা দোকানের গরু না, আমরা সরস গরু আনি।
আচ্ছা আচ্ছা, সরস গরু আনেন না,
জি, আমরা বাঙ্গা চুরো, লেজ ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, পা ভাঙ্গা এরকম গরু আনি না, আমরা সব সব গরু আনি মানে সুন্দর গরু, যখন ফাটে যখন পছন্দ করে।
সুন্দর গরু আনেন। আচ্ছা, তো ভাইয়া আমি তো মোটামুটি দর্শক আমরা কিন্তু আগে পরে সবগুলো গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভাইয়ার নাম্বারটা একটু নিয়ে নিই। ভাইয়া আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু দিয়ে দেবেন, সাথে অ্যাড্রেসটা দিবেন।
আমার নাম হলো আমার আমার নাম হলো মোহাম্মদ সেকান্দর। টেলিফোন নম্বর হলো zero one eight one two eight five eight three four zero, তিনটা জিরো, পাঁচাশি আট হাজার আমার টেলিফোন।
জি, তো আচ্ছা দর্শক, ভাইয়ার নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যাদের প্রয়োজন হবে, আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমি যেহেতু নাম্বার দিয়ে দিই, তো আপনারা কিন্তু অনেকে হাট বাজার থেকে বিভিন্ন ব্যাপারীর কাছ থেকে যোগাযোগ করে কিন্তু গরু সংগ্রহ করেন। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা থেকেও, মহিষও আছে, আচ্ছা মহিষ, তো আপনারা যোগাযোগ করে কিন্তু এখান থেকেও সংগ্রহ করতে পারবেন।
গরু আছে, মহিষও আছে, ওই ওই পাশে আছে।
এটা বেশি দূরে না, চট্টগ্রাম শহর থেকে খুব কাছেই।
এটা এটা এক একজনের এক একটা শেড।
আচ্ছা আচ্ছা, তো দর্শক,
এটা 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 হলো এটা এটা আর এটা হলো আমার।
আচ্ছা আচ্ছা
আর পিছনে এটা এটা গরু গরু দুই একটা আছে।
আচ্ছা, এ তো বিশাল সেট করছেন মাশাআল্লাহ।
এটা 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 আমার
আচ্ছা, তো মহিষের দাম কেমন দিচ্ছেন ভাই?
মহিষের দামও ভাই গরু থেকে একটু গরু গরুর সেম সেম, গরুর সেম সেম মাংসের গরুর মতো, বাড়তি নেই।
আচ্ছা, গরুর সেম সেম। আচ্ছা, মাংসের গরুর মতোই, মানে বাড়তি নাই। অন্য সব সময় তো এক হাজার টাকার মতো একটা বাড়তি থাকে, এটাতে বাড়তি নাই, গরুর মতোই বিক্রি করতেছেন।
না না না, গরুর মতো বিক্রি করতে পারবো,
বেশ সুন্দর, গরুর মতোই আপনারা তিরিশ বত্রিশ হাজার মনে বিক্রি করতে পারেন।
তিরিশ বত্রিশ হাজার মন বিক্রি করতে পারবো।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক, এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
এই তমিজ গরুটা বাঁধো তো একটু, সাদা গরুটা খুলে গেছে দে। এইটার ওজন হবে যে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হবে। আচ্ছা, সুন্দর।
জি,
এটা যদি একবারে রেডি নিতে চাই কত আসতে পারে দাম?
এটা এটা পড়বে যে মনে করেন সত্তর অথবা দুই হাজার কম, দুই হাজার বেশি।
আচ্ছা আচ্ছা, এই সত্তর বা দুই হাজার কম, দুই হাজার বেশি এরকম হবে।
জি
বেশ সুন্দর, এক সত্তরের মধ্যে যাবে।
জি জি,
আচ্ছা সুন্দর। এই পাশেটা তো সেম প্রায়।
সেম এটা একটু কম আছে, এটা পঁয়ষট্টির মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, পঁয়ষট্টির মধ্যে। আচ্ছা, আর ওই পাশে একটা বড় গরু দেখছি, এটা বেশ সুন্দর। দর্শক, ভালো একটা জায়গায় কিন্তু আমি আসলে আসলে আমি যাচ্ছিলাম যদিও কাউখালী রাঙামাটিতে, কিন্তু হঠাৎ করে এখানের কথা মনে পড়লো, আমি নেমে গেলাম।
এটা মনে করেন, এটাও মনে করেন দুইশো দশ পনেরোর মধ্যে বিক্রি করা যাবে।
দুশো দশ পনেরোর মধ্যে বিক্রি করা যাবে। বেশ সুন্দর।
জি, ওজন সাড়ে সাত মণ হবে।
ওজন কেমন আছে ভাই এটা? সাড়ে সাত মণ হবে। বেশ ভালো। দর্শক, আমরা কিন্তু গরুগুলো দেখাই বাজারে, কিন্তু আমরা আসলে এভাবে খোলামেলা গরুগুলো দেখাতে পারি না, যদিও দু চারটা গরুর দাম দিয়ে দিই। আজকে কিন্তু ভাইয়াকে আমরা পেয়ে গেলাম। এখানে বেশ ভালো কিছু গরু আছে। এটা তো মনে হয় ফ্রিজিয়ানের সাথে একটা ক্রস আছে।
ফ্রিজিয়ান খরচ খরচ মানে মিক্স মিক্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জার্সি হয়েছে, জার্সি ফ্রিজিয়ানের সাথে ক্রস হয়ে গরুটা কিন্তু এরকম আসে। বেশ সুন্দর। তাও এটার কিন্তু কম্বল থেকে শুরু করে, বিশেষ করে যে দর্শকের পা পাগুলো আপনারা যারা গরু মোটা তাজা করেন এরা কিন্তু পাটা ফলো করে গরু সংগ্রহ করতে পারবেন, কারণ পা যে গরুর মোটা বেশি হবে ওই গরুর ওয়েটটা একটু ভালো নিতে পারে এবং এর স্বাস্থ্যটা ভালো হয়। তো ভাইয়া, এটা যে শুরু কিভাবে কি আপনার এই খামারের আইডিয়া?
এখানে আমরা ছোট থেকে গরু দুই একটা গরু পালতাম, দুই একটা গরু পালতে পালতে মানে দশটা বিশটা এরকম করে করে পালতে পালতে মানে ব্যবসা বড় করছি।
আচ্ছা, ব্যবসা প্রসার হয়ে গেছে।
আমরা ব্যাংক থেকে লোন নিছি, ব্যাংক থেকে লোন নেওয়ার পর মানে মোটা তাজা খামার করছি।
আচ্ছা,
এটা কিন্তু হাটের কোনো নাম নাই। আমরা এখানে বাড়ি, এখানে এখানে মনে করেন একটা খামার, এখানে সামারশিয়ালের পানি আছে, মানে খাওয়ার থাকার খাওয়ার সব জায়গা।
হ্যাঁ,
এখানে রাতেও ঘুমাই, দিনও খাওয়ানো, এখানে গোসল, এখানে বেচা কিনে এখান থেকে খামার থেকে।
আচ্ছা, কোরবানির সময় তারও প্রচুর
আর একটু আর একটু বেশি হবে, জমজমাট বেশি হবে।
বেশি হবে, জমজমাট বেশি হবে। কোরবানির সময় প্রচুর মানুষ জন থাকে।
হ্যাঁ, প্রচুর মানুষ পরিচিত থাকার কারণে মনে করেন বাজারে গরু ওই কুড়ার টুক থাকে তো ওখান থেকে প্রায় মানে যারা কুড়ার কুড়ার রুক বয় ভাই বাজার থেকে গরু কিনে না, এখান থেকে এখানে জায়গা ভালো খাদা নাই, জায়গা ভালো খাদা নাই, মানে দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের একটা আমাদের একটা এখানে একটা সুবিধা আছে যে আপনি গরুটা নিছেন, গরু এখানে আপনার কাছে রাখার জায়গা নেই, তিন দিন পরে গরু জবা করবেন, এখানে তিন দিন পরে গরু নিতে পারবেন, পাঁচ দিন পরে গরু নিতে পারবেন।
জি, অর্থাৎ হচ্ছে অগ্রিম অর্ডার আপনারা নিয়ে রাখেন, অগ্রিম অর্ডারটা নিয়ে রাখেন।
অর্ডার হ্যাঁ, মানে গরুর বনা দিয়ে যদি আপনি যদি গরু তিন দিন জবা তিন দিন পরে জবা করবেন, আপনি শহর থাকেন বাসায় থাকেন, তো গরু রাখার জায়গা না, গরু চুরি হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের থেকে তিন দিন পরে মানে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এই এই ক্ষেত্রে মনে করেন যে তিন দিন রাখবে বা তিন দিন রাখুক বা এক সপ্তাহ রাখুক, বা অগ্রিম যে বুকিংটা আপনারা নিচ্ছেন খরচটা কেমন নেবেন?
জি জি, না আর খরচ নেবো না, ওইটাও ফ্রি, ওইটাও ফ্রি, ওইটা
এটা ফ্রি, ওইটা একদম ওইটা ফ্রি।
তো দর্শক, সুন্দর একটা কিন্তু ফ্যাসিলিটি পেলাম আমরা এখানে এসে। আপনারা যারা অনেকেই কিন্তু অগ্রিম অর্ডার করতে চাচ্ছিলেন, আমাদেরকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে ভাই অগ্রিম অর্ডার কারা নিচ্ছে একটু আমাদেরকে যোগাযোগ করে, তো আপনারা কিন্তু এখানটাতে চলে আসতে পারবেন। এখানে বেশ ভালো এবং উন্নত জাতের বেশ কয়েকটা গরু, আমি কিন্তু ভালো ভালো গরু দেখছি এখানে। এখানে একদম প্রত্যেকটা গরুই কিন্তু বাছা গরু, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখব না
আমি কিন্তু আজকে একটু ডিফারেন্ট হতে যাচ্ছে ভিডিওটা, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমার কিন্তু বেশ কয়েক হাজার প্রবাসী ভাই আছেন যারা চল্লিশটা দেশ থেকে আমাদেরকে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাকে কিন্তু একটা অ্যাড্রেস এক বড় ভাই আমাদেরকে দিয়েছিলেন, উনি সম্ভবত দুবাই থাকেন, দুবাই থেকে কিন্তু উনি আমাদেরকে অ্যাড্রেসটা দিয়েছিলেন যে এখানে একটা বাজার রয়েছে। তো ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটা বাজার দেওয়ার জন্য। যে মদুনাহাট থেকে, মদুনাহাট সরি মদনহাট থেকে আপনার পূর্ব পূর্ব পাশে আসলে কিন্তু হেলাল পাড়া, এটা না হেলাল চৌধুরীর পাড়া বলে, কিন্তু স্থানীয় ভাষায় হেল্লাপাড়া নামে একটা জায়গা আছে, স্থানীয় ভাষায় এটা বলে।
মদনহাট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে মদনহাট, মদনহাটের পূর্ব হেলাল চৌধুরী
তো আপনারা কিন্তু এই জায়গাটাতে চলে আসতে পারবেন। তো দর্শক, আমি ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমি বেশ কয়েকটা গরুর চিত্র আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা এখানের গরুগুলো দেখতে পারেন। তো ধন্যবাদ ভাই, আপনারা আমাদেরকে সময় দিলেন, একটু কথা হবে। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানেও এখান থেকেও সংগ্রহ করতে পারেন যারা কোরবানির জন্য সংগ্রহ করবেন। এই যে দেখেন, এই যে সুন্দর বেশ ভালো একটা জাতের গরু দেখতে পাচ্ছেন, চমৎকার, বেশ সুন্দর একদম সেই ওজন। এগুলোর এক একটার প্রায় সাড়ে ছ মণ সাত মণ করে ওজন আছে এক একটা গরুর। এখানে আবার এটার আবার বেশ ভালো বারো মণের মতো প্লাস ওজন আছে এখান থেকে। আপনারা কিন্তু সংগ্রহ করার মতো, যারা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এখানে নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এখানে যোগাযোগ করা হবে। আমি একটা সাইনবোর্ড দেখেছিলাম দর্শক, সাইনবোর্ডটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বেশ চমৎকার, এই যে দেখেন প্রত্যেকটা গরু কিন্তু এখান থেকে বাছাই করা গরু, অর্থাৎ হচ্ছে উনি নিজের এটা ব্যবসা বাণিজ্যিক উদ্দেশ্যে কিন্তু এটা হাট নয়, এটা হচ্ছে ওনার নিজের একটা খামার। অথচ আমরা একটা খামারে চলে আসছি এবং এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, শাহীওয়াল এবং দেশালের একটা মিশ্রণে কিন্তু গরুটা বেশ চমৎকার। এই যে দেখাই আমি, এই এগুলো কিন্তু বাজারে আসলে এভাবে গরু দেখানো পসিবল হয় না, কিন্তু এই জায়গাটাতে কিন্তু সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা গরুর কালার এবং সুন্দর। ও ভাইয়া এখান থেকে যে রেটটাতে দিচ্ছে, এখান থেকে দিচ্ছে হচ্ছে তিরিশ হাজার এবং বত্রিশ হাজার টাকা মন। আপনাদের যারা ডিরেক্ট ইনস্ট্যান্ট আপনার বাড়িতে বা অনুষ্ঠানে অনুষ্ঠানে নিয়ে অনুষ্ঠানের জন্য অর্ডার করবেন, তারাও কিন্তু বাইরে কিন্তু সরাসরি ওখানে যেও আপনাদেরকে গরু জবাই করে দেয় ডিরেক্ট মন মন মতো, আপনার মতো, আপনার যতটুকু লাগবে ওই পরিমাণে কিন্তু মেপে আপনাদেরকে মাংস সরবরাহ করে থাকেন।
যার দরকার তার বাসায় নিয়ে দিয়ে আসবো গরু, ওখানে জবে হবে, ওইখানে জবে হবে, পার্টির বাড়িতে জবে হবে।
ওখানে জবাই হবে, ওখানে জবাই হয়, ওখান থেকে পার্টির বাড়িতে জবাই হবে এবং ওখান থেকে আপনাদেরকে মেপে দেবে। তো আমি যদি দেখাই, ভাইয়ার খামারের কিন্তু একটা বিলবোর্ড রয়েছে এখানে। এখানে মেসার সোলাইমান গরুর ব্যবসার, এখানে কিন্তু মদনহাটের পূর্ব পাশে ফতেপুর হেলাল চৌধুরীর পাড়া, প্রোপাইটার সোলাইমান ভাই। নাম্বারটা কিন্তু হচ্ছে zero one eight one double seven four double two না নাইন ফোর নাম্বারটাতে। এবং সেকান্দার ভাইয়ের নাম্বারটা হচ্ছে নিচেরটা zero one eight one two eight five eight triple zero. এই নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করলে আপনারা ঈদের ঈদের জন্য, কোরবানির জন্য অগ্রিম অর্ডার এবং যদি গরুর মাংস লাগে এটার জন্য অর্ডার করতে পারবেন এবং সরাসরি এখানে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।